প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফের শুনানি। আজ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে শুনানি। দু হাজার চোদ্দ প্রাথমিক টেটের নানা প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ডিভিশন বেঞ্চের। ঝুলে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরির ভবিষ্যৎ। এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে আজ ফের এসএসসি মামলার শুনানি। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের একাধিক রায়ের উপর রিভিউ মামলা, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে নজর। এগারো থেকে চোদ্দই অগস্ট হতে পারে রিভিউ শুনানি। এদিকে আজ সুপ্রিম কোর্টে ওবিসি মামলা, প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে শুনানি। রাজ্যের নতুন ওবিসি তালিকার উপর স্থগিতাদেশ প্রত্যাহার হয়েছে আগেই, তবুও কাটেনি জটিলতা। জয়েন্টে সহ পড়ুয়ার ভর্তিতে নতুন করে জট তৈরি হয়েছে high court এর বিচারপতি কৌশিক চন্দের নির্দেশে। দু হাজার চব্বিশ বাতিল ওবিসি সার্টিফিকেটে ভর্তির সমস্যা মিটবে, উত্তর মিলতে পারে আজ।
পশ্চিমবঙ্গ সরকারের তৈরি নতুন ওবিসি তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা high court এর ডিভিশন বেঞ্চ। high court এর সেই নির্দেশ আপাতত স্থগিত করে দিল সুপ্রিম কোর্ট। কলকাতা high court এর সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে সোমবার দেশের শীর্ষ আদালত মন্তব্য করে, এটা অবাক করার মতো বিষয়, high court কি করে স্থগিতাদেশ দিল? সংরক্ষণ প্রশাসনিক সিদ্ধান্তের এখতিয়ারের মধ্যে পড়ে। সংরক্ষণ সংক্রান্ত নির্দিষ্ট আইন রয়েছে। সংরক্ষণ চালু করতে হলে প্রশাসনের সিদ্ধান্তই যথেষ্ট। এর জন্য আইনসভার অনুমোদন বাধ্যতামূলক নয়। high court এর যুক্তিতে আমরা বিস্মিত। রাজ্যের ওবিসি তালিকায় স্থগিতাদেশ দেওয়ার সময় কলকাতা high court এর ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছিল, ওবিসি তালিকা প্রকাশের আগে আইনসভায় এই সংক্রান্ত রিপোর্ট এবং বিল পেশ করা উচিত ছিল রাজ্যের। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেন, high court এর এই যুক্তির সঙ্গে তিনি সহমত নন। এরপরেই high court এর দেওয়া স্থগিতাদেশ আপাতত স্থগিত করে দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মন্তব্য, যে পদ্ধতিতে ওবিসি তালিকা তৈরি হয়েছে সেই পদ্ধতি ভুল না ঠিক সে বিষয়ে high court সিদ্ধান্ত নেবে। সবাই চাইলে high court কে নির্দেশ দিতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে বিষয়টির নিষ্পত্তি করতে। কলকাতা high court এর প্রধান বিচারপতিকে অনুরোধ করব অন্য একটি বেঞ্চ গঠন করে এই মামলার শুনানি করতে। high court এর স্থগিতাদেশের ফলে ওবিসি সংরক্ষণের প্রক্রিয়া থমকে যায়, যার জেরে থমকে যায় নিয়োগ এবং পড়ুয়া ভর্তি। সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশের ফলে ছবিটা বদলে গেল।
high court এর অর্ডার আজ স্টে হয়ে গেল। এর ফলে কি হবে এখন, যে নতুন এগারোই জুনে যতগুলো ক্যাটাগরি চলে এসছে সব ক্যাটাগরিগুলো তারা অ্যাপ্লাই করতে পারবে। চৌত্রিশ হাজারের যে সিলেকশন প্রসেসটা শুরু হয়েছে, যেটা এসএসসি থেকে আমরা ক্লিয়ার করেছি, সেখানেও এটা অ্যাপ্লাই করবে। অন্যান্য যত অ্যাপয়েন্টমেন্ট আছে সব অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এটা এখন ক্লিয়ার করবে।
গত বছর রাজ্য সরকারের তৈরি ওবিসি তালিকা নিয়ে প্রথম রায় দেয় কলকাতা high court. দু হাজার দশ সাল থেকে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় আদালত। high court এর নির্দেশ মেনে নতুন ওবিসি তালিকা তৈরি করে রাজ্য সরকার। সম্প্রতি সেই তালিকায় স্থগিতাদেশ দেয় high court. মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টের দুয়ারে। high court এর নির্দেশ আপাতত স্থগিত করে দিল দেশের শীর্ষ আদালত। News eighteen Bangla.